আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন আপনারা সবাই? বাংলাদেশের সর্ব উত্তরের জেলা এই পঞ্চগড় এবং সর্ব উত্তরের উপজেলা হলো তেতুলিয়া। আজকে আমি আপনাদের কাছে তুলে ধরব পঞ্চগড় ভ্রমণের আদ্যোপান্ত এবং এক বুক হতাশার গল্প। প্রতি বছর শীতকাল আসলেই পঞ্চগড় ভ্রমণ যেন ভ্রমণ পিপাসুদের কাছে একটা স্বপ্ন হয়ে দাঁড়ায়। তেতুলিয়া ডাকবাংলোতে পৌঁছানোর পর এক বুক হতাশা আমাদের মাঝে দানা বাঁধে। বাংলাদেশের আকাশটা পরিষ্কার এবং রৌদ্রোজ্জ্বল থাকলেও পার্শ্ববর্তী দেশের আকাশগুলো কেমন জানি একদম ঘোলাটে ছিল, যার দরুন একদম ভোরবেলাও কাঞ্চনজঙ্ঘার উকি আমরা দেখতে পেলাম না। মহানন্দা নদীর তীর ঘেঁষে সমতলের চা বাগানের মধ্যে দিয়ে আমরা হেঁটে হেঁটে মহানন্দা নদীর কাছে গেলাম, যাতে পুরো আকাশটাতে আমরা নজর দিতে পারি। কিন্তু এতেও কোনো লাভ হলো না, দেখা দিল না সকালে কাঞ্চনজঙ্ঘা। বিগত কয়েক বছর ধরে পঞ্চগড় যাওয়ার জন্য বিভিন্নভাবে প্ল্যান করলেও প্রতিবারই কোনো না কোনো কারণে পঞ্চগড় যাওয়ার প্ল্যানটি ভেস্তে যায় এবং অবশেষে এই বছর পঞ্চগড় যাওয়ার প্ল্যানটি সফল হয়। মহানন্দা নদীর বুকে মানুষের পাথর তুলে জীবনযাপনের চিত্র। এরপর আমরা তেঁতুলিয়ার আশেপাশের ট্যুরিস্ট স্পটগুলো ঘুরতে থাকি। একটা মজার চায়ের দোকানে যাই, যেখান থেকে আমরা কিছু চা পাতা সংগ্রহ করি। তেঁতুলিয়ার এই স্পট থেকেও আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাই না। এরপর আমরা যাই বাঁশ বাগানের দিকে, এখানের পরিচিত বোম্বাই বাঁশ। চা বাগানের মধ্য দিয়ে রাস্তা বেয়ে চলে যাই একটি চা বাগানে। সেই চা বাগানে আমরা কিছুক্ষণ অপেক্ষা করি, চায়ের গাছ সংগ্রহ করি। এরপর আমরা এই চায়ের দোকানটাতে আসি এবং এখানে থেকে চা পাতা সংগ্রহ। এরপরে আমরা রওনা দেই বাংলাবান্ধা জিরো পয়েন্টের দিকে। এই রাস্তাটা ধরে যাওয়ার সময় দুপাশে পাথর শিল্প দেখে মনে হচ্ছিল আমরা যেন কোনো পাহাড় কাটা রাস্তার মধ্যে দিয়ে এগিয়ে চলেছি।
এই পথ ধরে যতই এগিয়ে চলেছি ততই রোমাঞ্চ কাজ করছে। বাংলাদেশের সর্ব উত্তরের অংশে চলে এসেছি আমরা।
পাথর শিল্পে ঘেরা রাস্তা দিয়ে এগোতে এগোতে আমরা পৌঁছে যাই বাংলাবান্ধা জিরো পয়েন্টে। বাংলাবান্ধা জিরো পয়েন্টে ঘোরাফেরার পর আমরা আবার ফিরে আসি সেই তেতুলিয়া ডাক বাংলোতে এবং সারা বিকেল অপেক্ষা করি কাঞ্চন সুন্দরীর অপেক্ষায়, কিন্তু সে দেখা দিল না। পঞ্চগড় ভ্রমণে কেউ কাঞ্চনজঙ্ঘা দেখতে পায়, কেউ পায় না। এই দেখতে পাওয়া না পাওয়া যেন এক অন্যরকম রোমাঞ্চ তৈরি করে মনে।